আমার ভাইয়ের প্রিয় ভাইয়েরা, ইউনিভার্সিটিতে দেখতে পেরেছি প্রিয় ভাইয়েরা আমার, সেখানে পুলিশকে সেখানে পুলিশ আজকে বন্দী হয়ে অসহায়ের মতো চিৎকার করছিল। পরবর্তীতে সরকার হেলিকপ্টার এনে তাদেরকে উদ্ধার করতে হয়েছে। সরকারকে বলবো, বৈষম্য বাড়িয়ে এই দেশের জনগণকে, এই দেশের ছাত্র সমাজকে আর আপনারা খেপাবেন না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমি বলতে চাই, আমার ক্যাম্পাসে আপনারা আমাদেরকে ঢুকতে দিতে বারণ করেছেন। আপনাদের পেটোয়া বাহিনী পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে আমাদেরকে আপনারা ক্যাম্পাস ছাড়া করতে বাধ্য করেছেন, কিন্তু তাতে কি লাভ হয়েছে আপনারা দেখতে পেরেছেন? আজকে হাজার হাজার লাখ লাখ জনগণ আমাদের পাশে এসে রাজপথে দাঁড়িয়েছে। সকলে আজকে বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে বুকে দাঁড়িয়ে নিয়ে টেনে নিয়েছে, তারা সকলে পাশে দাঁড়িয়েছে এবং বৈষম্যের বিরুদ্ধে সকলে আওয়াজ তুলেছে। প্রিয় ভাইয়েরা, আমাদের অনেক ভাইদেরকে শহীদ করা হয়েছে, আমরা কি তাতে দমে গেছি? আমরা কি দমে যেতে পারি? আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পেতে পারি? আমরা কি উনসত্তরের চেতনা গ্রহণ করি? ওই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। যেই হাত।